Hello everyone, welcome back to my YouTube channel. তো গাইস, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা poppo live থেকে একটি ইনভাইটের মাধ্যমে আপনারা দুই হাজার টাকা ইনকাম করবেন। তো গাইস, আমরা সর্বপ্রথম রিওয়ার্ড অপশানে চলে যাব। আমরা যদি রিওয়ার্ড অপশানে আসি, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি invite one person can earn up to পনেরো ইউএসডিটি। এটা আপনারা কীভাবে ইনকাম করবেন? আর আমরা যদি একটু গুণ করে দেখি, পনেরো দশমিক এইট, এক হাজার নয়শো পঁচাত্তর টাকা। আপনারা এই টাকাটা কীভাবে আর্ন করবেন? আমরা এই যে এখানে গো অপশন দেখতে পাচ্ছি, আমরা গো অপশনে চলে যাব। গো অপশনে আসার পর এখানে যদি আমরা রুলস অপশনে যাই, এখানে বলা আছে how to invite. এখানে আপনাদেরকে বলতেছে আপনার ফ্রেন্ডের কাছে আপনাদেরকে আগে সর্বপ্রথম আপনার ইনভাইটটি পাঠাতে হবে, তারপর ওই ওই জায়গা থেকে আপনার রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার পর এটা যদি সাকসেসফুল হয় তাহলে আপনি এই আর্নটি করতে পারবেন। তারপর এখানে আরেকটু টাস্ক আছে, মানে নিয়ম, how to earn reward. এখানে রিওয়ার্ডগুলো আপনাদেরকে দেখাই। Task reward, invite host to broadcast for one hour within seven day. আপনারা আপনারা যদি এক সপ্তাহের মধ্যে এক ঘন্টা এক ঘন্টা প্রথমত এক ঘন্টা লাইভ করে একদিনে, তাহলে এখান থেকে পেয়ে যাবে পাঁচ হাজার কয়েন। এক সপ্তাহের মধ্যে যদি পাঁচ ঘন্টা লাইভ করে, মানে দ্বিতীয় দিনে পাঁচ ঘন্টা লাইভ কমপ্লিট হয়, তাহলে পাবে এখানে আট হাজার কয়েন। কিন্তু এইটা আপনাদেরকে কি, এই যে এই রিওয়ার্ড অপশনটা, এটা আসলে কি? এটা এখন এটা হয়তো আপনাদের কিছুদিনের জন্য আসছে, বা যারা এজেন্ট আছেন আপনাদের জন্য কিছুদিনের জন্য আসছে। আপনারা একটা কাজ করবেন, এখান থেকে আপনারা নতুন যদি কোনো হোস্ট থাকে আপনাদের মাধ্যমে আসতে চায়, আপনারা এখান থেকে ওই হোস্টটাকে ইনভাইট দিবেন। আপনারা গো অপশানে ক্লিক করবেন, ইনভাইট অপশানে যাবেন। ইনভাইট অপশানে যাওয়ার পর আপনারা এখান থেকে লিঙ্কটা কপি করে নেবেন। এই জিনিসের লিঙ্কটা এটা কপি করে নেবেন। নিচের লিঙ্কটা কপি করার পর হোয়াটসঅ্যাপে যাবেন, আপনি যাকে দিতে চান বা আপনি যাকে আমন্ত্রণ জানাতে চান আপনি তাকে আমন্ত্রণ জানাবেন, এখানে লিঙ্কটা দিয়ে দিবেন। জাস্ট এইটুকুই। আপনি লিঙ্কটা দেওয়ার পর আপনার হোস্ট যদি এখানে সম্পূর্ণ কাজ করতে পারে, মানে আইডিটা রেজিস্ট্রেশন করতে পারে, সম্পূর্ণ রেজিস্ট্রেশন করার পর এখান থেকে আপনি এই টাকাটা পেয়ে যাবেন। এবং আপনার হোস্ট নিয়ম মাফিক যে নিয়মগুলো আছে এই নিয়ম মাফিক লাইভ করতে হবে। তো গাইস, আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে দিই, আমি এখান থেকে জাস্ট রিওয়ার্ড অপশানে আসবেন। এটা কিন্তু আপনি ইনভাইট অপশানে গেলে পাবেন না। এই রিওয়ার্ড অপশানে আসার পর গো লাইভে ক্লিক করবেন। এখান থেকে এখান থেকে যদি দেন তাহলে পাবেন। আর তো গাইস, আপনারা যারা অনেকে জানেন না, আপনারা যারা হোস্ট আছেন নতুন, ওনারা এই অ্যাপসে আসতে চায়, তাহলে ওনাদেরকে কীভাবে ইনভাইট করবেন? আমার অনেক ভিডিও দেওয়া আছে এবং ডিসক্রিপশনে আমি আপনাদেরকে দিয়ে দেবো কীভাবে অ্যাকাউন্ট খুলবে, কীভাবে ফেস ভেরিফিকেশন করবে, তারপর কীভাবে টাকা উইথড্র করবে, এই সব টিউটোরিয়াল আমার ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো। ওই লিঙ্ক থেকে দেখে ভিডিও আপনি দেখে নিতে পারবেন। আপনি জাস্ট ভিডিওটা শেয়ার করে দেবেন। এবং গাইস, ভিডিওটি যদি ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।